আমরা চলে আসছি হচ্ছে বাবিদের বাসায় আর কি। এই যে বাবি রান্না করতেছেন আর আমি ভিডিও করতেছি। যেটা দিয়ে আগুন জ্বালানো হচ্ছে বাস, ওই বাসটার নাম হচ্ছে আমরা বলি ফুন্দিরি সুমো। That's mean হচ্ছে ওইটা দিয়েই আমরা আগুনটা নিভে গেলে জ্বালাই আর কি। আমরা পাহাড়িরা যে সেদ্ধ খাবার খাই ওগুলা কিভাবে তৈরি করা হয় আপনাদেরকে একটু দেখাই। এই যে আপনারা দেখেন, এখানে হচ্ছে শুধুমাত্র গরম পানি আর লবণ দিয়ে এই যে জুমের বেগুনগুলো সিদ্ধ করা হচ্ছে। আপনারা দেখেন, এগুলো আমাদের জুমের একদম পিওর দান্য মরিচ, যেগুলোর জাল হচ্ছে হিউজ পরিমাণ। এই যে, আর ওই সিদ্ধগুলোর সাথে হচ্ছে এই মরিচগুলো ভর্তা করা হবে। হ্যাঁ, শুধুমাত্র গরম পানি আর হচ্ছে আপনার লবণ দিয়ে সিদ্ধ করা হচ্ছে এই বেগুনগুলা। এই যে, আর একদম মাটির চুলা আর লাকড়ি দিয়ে রান্না করা হচ্ছে, যেগুলোর স্বাদ হচ্ছে টোটালি অন্যরকম। মাটির চুলার রান্না মানেই অনেক মজার গাইস। সেই এই যে আমরা কিছুক্ষণ সিদ্ধ করবো এটা। এই যে গাইস আপনারা দেখেন, আমরা হচ্ছে এখানে বেগুন আর শত বেগুন সিদ্ধ করতেছি, দুটাই বেগুন আর কি। এই দুটাই হচ্ছে আমরা মরিচ ভর্তা দিয়ে খাবো। হ্যাঁ, এই যে আপনারা দেখেন, ও এই যে ভাবি রান্না করতেছেন আর আমি ভিডিও করতেছি। তো এই যে যেটা দিয়ে আগুন জ্বালানো হচ্ছে বাস, ওই বাসটার নাম হচ্ছে আমরা বলি ফুন্দিরি সুমো। That's mean হচ্ছে ওইটা দিয়েই আমরা আগুনটা নিভে গেলে জ্বালাই আর কি। এই যে এদিকে ভাত রান্না করা হচ্ছে আর এদিকে সিদ্ধ। বিশেষ করে আমার এই মরিচগুলো এত বেশি লোভ লাগতেছে গাইস, সিরিয়াসলি। এই যে দেখেন, এগুলো একদম পিওর দান্য মরিচ। লাকড়ি চুলায় রান্না মানে অন্যরকম, এটা জাস্ট বলার বাইরে, এটা নতুন করে কোনো কিছু বলা লাগবে না। হ্যাঁ দেখেন, অফ মানে শুধু রান্না রান্না চলতেছে। এদিকে আরেকটা ভাত, এই যে, ও রে গাইস কি একটা ফিলিংস। আর চুলাটা দেখেন কি কিউট না, অনেক সুন্দর একটা চুলা। এটা হচ্ছে বাবিদের জুমঘর আর কি, জুমঘরে রান্না হচ্ছে। আর দাদারা কাজ করতে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছেন। স্পেশালি আমরা দাদাদের জন্য রান্না করতেছি, ভাবি আর আমি মিলে আর কি। হ্যাঁ, আমরা দুইজন মিলে রান্না করতেছি, ওনারা আসলে রেস্ট করে ভাত খাবেন। That's it. আপনাদেরকে মরিচ ভর্তাটা দেখানোর ট্রাই করবো, আমরা কীভাবে মরিচটা ভর্তা করি। ভাবি বলতেছেন মুরগির মাংস দিয়ে নাকি ভর্তা করবে, তো যেটাই হোক ওইটাই দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, আমরা এতক্ষণ ধরে যে সিদ্ধগুলো করতেছিলাম এগুলো ফাইনালি সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, এখানে বেগুন আর শত বেগুন আমরা সিদ্ধ করছি, আমি আর বাবি মিলে করছি আর কি। তো আপনারা দেখেন, এই যে একদম পিওর টাটকা, মাত্র হচ্ছে বাবির জুম থেকে সংগ্রহ করা হয়েছে, দেন আমরা সিদ্ধ করছি, দেখছেন? ও রে বাবা আসতেছে এখনো। অ্যান্ড then next part, এগুলো খাওয়ার জন্য আমরা যেটা করবো এটা হচ্ছে মরিচ ভর্তা, বাবির হাতে করবে। তো আমি আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখেন, এখানে হচ্ছে জুমের বেগুন আর হচ্ছে আপনার এই যে শত বেগুন, দুটাই সিদ্ধ করা হয়েছে মরিচ ভর্তার সাথে খাওয়ার জন্য। ওহ গাইস, অসাধারণ হবে।